আমরা জানি কম্পিউটার জিরো এবং ওয়ান ছাড়া কিছু বোঝে না। এখন কম্পিউটারকে দিয়ে যদি বিভিন্ন কাজ করাতে হয়, সেক্ষেত্রে কম্পিউটারকে প্রত্যেকটা প্রতীক, প্রত্যেকটা সংখ্যা, সংকেত, বর্ণ ইত্যাদিকে ইউনিকভাবে আইডেন্টিফাই করাতে হবে। তো কম্পিউটার যাতে প্রত্যেকটা প্রতীক, সংখ্যা, সংকেত, বর্ণ ইত্যাদিকে ইউনিকভাবে আইডেন্টিফাই করতে পারে, এজন্য জিরো এবং ওয়ানের সমন্বয়ে ইউনিক কম্বিনেশন তৈরি করা হয়। এই ইউনিক কম্বিনেশনগুলোকে আমরা কোড বলি। ফর এক্সাম্পল, আমরা যখন কিবোর্ডের জি বোতামে প্রেস করি, কম্পিউটারের কাছে একটা কোড যায়। সেই কোডটা হচ্ছে zero one zero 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 one one one. Computer যখন এই কোডটা পাচ্ছে, তখন বুঝতে পারছে যে তাকে জি নিয়ে কাজ করতে হবে। এখন যদি ডিসপ্লে করাতে হতো, কম্পিউটার আমাদেরকে এই কোডটাই আবার ব্যাক দিত, কিন্তু এই কোডটাকে তো আমরা অ্যাজ it is দেখতে পাই না, আমরা দেখতে পাই জি রূপে। আর যে প্রসেসের মাধ্যমে এই কম্বিনেশন থেকে আমরা অ্যাকচুয়াল ফর্মে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ডিকোডিং। আর কম্পিউটার যে প্রসেসে বুঝতেছে জি মানেই হচ্ছে জিরো এবং ওয়ানের এই কম্বিনেশন, এই প্রসেসটাকে আমরা বলছি এনকোডিং। এভাবে করে প্রত্যেকটা বর্ণ, প্রতীক, সংকেতের জন্য ইউনিক কোড প্রোভাইড করা হয়, যার মাধ্যমে প্রত্যেকটা ক্যারেক্টারকে কম্পিউটার ইউনিকভাবে আইডেন্টিফাই করতে পারে। কোডকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নিউমেরিক কোড আর একটা হচ্ছে আলফা নিউমেরিক কোড। নিউমেরিক কোডের মাধ্যমে আমরা শুধু সংখ্যাকেই প্রকাশ করতে পারি, সংখ্যাকে কোডের মাধ্যমে কম্পিউটারকে বোঝাতে পারি। অন্যদিকে আলফা নিউমেরিক কোডে আমরা সংখ্যার পাশাপাশি বিভিন্ন প্রতীককে, বিভিন্ন সংকেতকেও প্রকাশ করতে পারি এবং কম্পিউটারকে বোঝাতে পারি। আমরা তো দেখেছি সংখ্যা পদ্ধতিতে প্রত্যেকটা অক্টাল ডিজিটকে তিন বিট বাইনারির মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি। এখন তিন বিট বাইনারিকে ব্যবহার করে আমরা যদি প্রত্যেকটা অক্টাল ডিজিটকে কম্পিউটারকে ইউনিকভাবে চেনাতে পারি, তখন সেই কোডটা হচ্ছে আমাদের অক্টাল কোড। যদিও বা বাইনারি সংখ্যা এবং বাইনারি কোড ভিন্ন জিনিস, হেক্সাডেসিমালের ক্ষেত্রেও আমরা সেম বিষয়টা দেখেছি। প্রত্যেকটা হেক্সাডেসিমাল সংখ্যাকে প্রকাশের জন্য চার বিট বাইনারি ব্যবহার করা হতো। এখন চার বিটের এই সংখ্যাটাকে আমরা যদি কোড হিসেবে বিবেচনা করি, তখন এটাকে আমরা হেক্স কোড বলবো। বিসিডি এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডেড ডেসিমাল, যেটাকে ব্যবহার করে ডেসিমালের প্রত্যেকটা ডিজিটকে আমরা চার বিটের বাইনারি কোডে প্রকাশের মাধ্যমে কম্পিউটারকে ইউনিকভাবে চেনাবো। আমরা যদি চার বিটের ক্ষেত্রে বাইনারির দুইয়ের ধারাটা লিখি, আমরা ওয়ান টু ফোর এইট পাই, তাই না? এখন এখানে দেখো চারটা বিট আছে, চারটা বিটকে ব্যবহার করে আমরা মোট কতগুলো কম্বিনেশন বা কতগুলো ইউনিক ডিজিটকে প্রকাশ করতে পারবো?
Two to the power four, অর্থাৎ ষোলোটি। কিন্তু আমরা ডেসিমালের ক্ষেত্রে দশটা ইউনিক ডিজিট আসলে দেখতে পাচ্ছি, তাহলে বাকি ছয়টা ডিজিটের কি হবে? তো চলো চেক করে দেখি। আমরা যদি ডেসিমালের এককে বিসিডিতে প্রকাশ করতে চাইতাম, আমরা একের ঘরকে কাউন্ট করতাম, বাকি ঘরগুলোকে জিরো করে দিতাম। আর এরকম করে ডেসিমালের জন্য আমরা নাইনকে প্রকাশ করতে পারছি। তো এরকম জিরো থেকে নাইন পর্যন্ত যে দশটি কম্বিনেশন আমরা পাবো, এটা হবে বিসিডি সমর্থিত, যেটা বিসিডি সাপোর্ট করবে। কেননা বিসিডি শুধু ডেসিমালকে নিয়েই কাজ করতে পারে এবং ডেসিমালের মধ্যে আমরা জিরো থেকে নাইন পর্যন্ত দশটা ইউনিক ডিজিট দেখতে পাই। আর বাকি ছয়টা কম্বিনেশন আমরা দশ থেকে পনেরো এই সংখ্যাগুলোর জন্য দেখতে পারবো, যা বিসিডি সমর্থিত হবে না। কথিত আছে ডেসিমাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করার জন্য সবচেয়ে বেশি যে কোডটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে বিসিডি। এখন বিসিডির মধ্যে অনেকগুলো ভাগ আছে, অনেকগুলো সিকোয়েন্স এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা প্রথম সিকোয়েন্সটাকে যেহেতু দুইয়ের ধারার ক্ষেত্রে ন্যাচারালি দেখতে পাই, তাই এটাকে এনবিসিডি বলা হয়, ন্যাচারাল বাইনারি কোডেড ডেসিমাল। এখন আমরা যদি কোনো একটা ডেসিমাল সংখ্যাকে বিসিডি এর এই ভার্সনগুলোকে ব্যবহার করে প্রকাশ করতে চাই, ফর এক্সাম্পল আমরা ডেসিমালের সেভেন সংখ্যাটাকে প্রকাশ করব। আমরা যদি প্রথমটার ক্ষেত্রে আসি, চারকে, দুইকে এবং এককে কাউন্ট করলে ডেসিমালের সাতের জন্য আমরা কিন্তু এই সিকোয়েন্স অনুযায়ী বিসিডিকে পেয়ে যাব। আমরা যদি পরেরটার ক্ষেত্রে আসি, এখানে আমরা দেখতে পারবো সাত ঘরটা আছে, তাই এই ঘরটাকে কাউন্ট করলেই সাতকে আমরা বিসিডিতে প্রকাশ করতে পারবো। যদিও বা এখানে বিসিডিকে আরও একভাবে প্রকাশ করা যাবে। আমরা যদি চারকে, দুইকে এবং এককে কাউন্ট করি, এদের মাধ্যমেও কিন্তু আমরা সাতকে বিসিডিতে রূপান্তর করতে পারলাম। এই ভার্সনের ক্ষেত্রেও প্রকাশ করতে পারবো, এই ভার্সনের ক্ষেত্রেও প্রকাশ করতে পারবো। এখন আমরা যদি এই সিকোয়েন্সটার ক্ষেত্রে আসি এবং সেভেনকে প্রকাশ করতে চাই, কোন কোন সংখ্যাগুলোকে আমরা কাউন্ট করব? আমরা যদি ছয়কে নেগেটিভ থ্রি এর সাথে কাউন্ট করি কত হবে? পজিটিভ থ্রি হবে, যেটাকে চারের সাথে যোগ করলে আমরা সাত পাবো। ডেসিমালের সাতকে বিসিডিতে প্রকাশ করতে পারবো। আর এভাবে করেই ডেসিমালের জিরো থেকে নাইন পর্যন্ত প্রত্যেকটা ডিজিটকে এই সিকোয়েন্স অনুযায়ী তোমরা প্রকাশ করতে পারবে। এখন কোনো সিকোয়েন্সের কথা যদি উল্লেখ না করে, তুমি বাই ডিফল্ট কোনটাকে ফলো করবে? তুমি এই ন্যাচারাল সিকোয়েন্সকে ফলো করবে। আর এই সিকোয়েন্সগুলোকে ফলো করার মাধ্যমে তোমরা জিরো থেকে নাইন এই রেঞ্জের মধ্যে শুধু ভ্যালুগুলোকে প্রকাশ করতে পারবে। এখন তোমরা যদি ডেসিমালের দশ সংখ্যাটিকে বিসিডিতে রূপান্তর করতে চাও, তোমরা কিভাবে করতে পারবে? তোমাদেরকে প্রত্যেকটা ডেসিমাল ডিজিটের জন্য আলাদা আলাদা বিসিডি ক্যালকুলেট করতে হবে, তারপরে সেগুলোকে একত্রিত করলে তোমরা এই সংখ্যাটির জন্য বিসিডি পাবে। দেখো, এখানে কিন্তু কোনো প্রকার সিকোয়েন্সের কথা মেনশন করা নাই যে তোমাকে one two four seven follow করতে হবে নাকি অন্য কোনো সিকোয়েন্স। যেহেতু কোনো প্রকার সিকোয়েন্সের কথা বলা নাই, তাই তুমি বাই ডিফল্ট ন্যাচারালটাকে ফলো করবে। আমরা যদি জিরোকে ন্যাচারাল সিকোয়েন্স অনুযায়ী প্রকাশ করি, চারটা জিরো দিব, ওয়ানের ক্ষেত্রে আমরা ওয়ান জিরো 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 দিব। আর এভাবে করেই কিন্তু আমরা ডেসিমালের দশকে বিসিডিতে রূপান্তর করতে পারলাম। এখানে কিছু কোয়েশ্চেন দেওয়া আছে, তো চলো আমরা সলভ করি। এখানে একটা ডেসিমাল সংখ্যা দেওয়া আছে যেটাকে বিসিডিতে রূপান্তর করতে হবে। তোমরা অবশ্যই এটা করতে পারবা। দেখো এখানে কিন্তু কোন সিকোয়েন্সকে ফলো করতে হবে এটা বলা নাই, তাই তোমরা ন্যাচারাল সিকোয়েন্সকেই ফলো করবা। এবং তিনকে যদি প্রকাশ করতে চাও দুই আর এককে কাউন্ট করবা, নয়কে প্রকাশ করতে চাইলে আট আর এককে কাউন্ট করবা, ছয়কে প্রকাশ করতে চাইলে চার আর দুইকে কাউন্ট করবা। আর এই কম্বিনেশনগুলোকে যদি তুমি অনুরূপ জায়গায় লিখো তাহলে এই সংখ্যাটির জন্য তুমি বিসিডি কোডকে পেয়ে যাবে। এখন আসি পরের কোয়েশ্চেনে, যেখানে একটা অক্টাল সংখ্যাকে বিসিডিতে রূপান্তর করতে হবে। আমরা জানি শুধু ডেসিমাল ডিজিট বা সংখ্যাকেই বিসিডিতে রূপান্তর করতে পারি। যেহেতু বিসিডির পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমাল, তাই আমরা অক্টাল সংখ্যাকে সরাসরি বিসিডিতে রূপান্তর করতে পারবো না। প্রথমে এই অক্টাল সংখ্যাটিকে আমাদেরকে ডেসিমালে নিয়ে যেতে হবে এবং ডেসিমালকে চার বিটের কোডে নিয়ে যেতে হবে, এবং যে সংখ্যাগুলো আমরা পাবো সেগুলোকে অনুরূপ জায়গায় লিখলে আমরা বিসিডি কোড পেয়ে যাব। এখন আসি পরের কোয়েশ্চেনে, আমাদেরকে চেক করতে বলেছে কোনগুলো বিসিডি। আমরা যদি প্রথমটার ক্ষেত্রে আসি, এখানে আমরা চার বিটের কোড দেখতে পারছি, কিন্তু এখানে আমরা চার বিটের কোড দেখতে পারছি না। আমরা জানি ডেসিমাল ডিজিটকে আমরা চার বিটের কোডে রূপান্তর করি। যেহেতু এই দুইটা মিলে একটা ডেসিমাল সংখ্যার প্রকাশ করছে, যেখানে একটা অংশে আমরা চার বিটের কোড দেখতে পারছি না, তাই এটা আমাদের বিসিডি না। এখন আমরা যদি পরেরটার ক্ষেত্রে আসি, আমরা কিন্তু দুইটা চার বিটের কোড দেখতে পারছি, কিন্তু এই অংশটাকে যদি আমরা এই সিকোয়েন্সে বসাই, আমরা কি দেখতে পারবো? এর ভ্যালু হচ্ছে বারো। আমরা তো বলেছি প্রত্যেকটা ডেসিমাল ডিজিটকে আমরা চার বিটের কোডে রূপান্তর করতে পারবো, কোন রেঞ্জের মধ্যে? জিরো থেকে নাইন। এই রেঞ্জকে অতিক্রম করে গেছে এমন কোনো সংখ্যার জন্য আমরা চার বিটের কোডে রূপান্তর করতে পারবো না বিসিডিতে, কেননা ওই অংশগুলো বিসিডি সাপোর্টেড না। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এই অংশটা জিরো থেকে নাইন এই রেঞ্জকে অতিক্রম করে গেছে, যার কারণে দুইটা অংশে চার বিট করে পেলেও এই সংখ্যাটা কিন্তু বিসিডি না। এখন আসি পরেরটায়, এখানে আমরা চার বিট দেখতে পাচ্ছি, এখানেও আমরা চার বিট দেখতে পারছি। এখন আমাদেরকে চেক করতে হবে এই অংশগুলো জিরো থেকে নাইন রেঞ্জের মধ্যে আছে কিনা। আমরা যদি এটাকে ন্যাচারাল সিকোয়েন্সে বসাতাম, এখানে আমরা নয়কে দেখতে পারতাম আর এখানে আমরা তিনকে দেখতে পারতাম। অর্থাৎ এই ভ্যালুগুলো কিন্তু আমরা জিরো থেকে নাইন রেঞ্জের মধ্যে পাচ্ছি। যেহেতু এই সংখ্যাটা সব দিক দিয়ে বিসিডির ক্রাইটেরিয়াকে মেনে চলেছে, তাই এই সংখ্যাটাকে আমরা বিসিডি বলতে পারবো। এখানে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে, বিসিডি ও বাইনারি এক নয় কেন? প্রথমত বিসিডি একটা কোড আর বাইনারি হচ্ছে সংখ্যা পদ্ধতির অংশ।
আমরা যদি ডেসিমাল সংখ্যা দুইকে বাইনারিতে প্রকাশ করতে চাই, ওয়ান জিরো হলেই কিন্তু হয়ে যাচ্ছে। আর বিসিডিতে প্রকাশ করার জন্য আমাদের চারটা বিটের দরকার পড়ছে। আমরা এখানে একটা বিষয় দেখতে পারছি, বাইনারিতে প্রকাশ করতে গেলে কম বিট লাগছে, বিসিডিতে প্রকাশ করতে গেলে কিন্তু বেশি বিট লাগছে। বাইনারি সংখ্যা পদ্ধতির অংশ হওয়ার কারণে আমরা যে কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে কোনো একটা নির্দিষ্ট সংখ্যা বাইনারিতে কেমন হবে এই বিষয়টা চেক করতে পারি, আর বাইনারি সংখ্যার মাধ্যমে বাইনারি হিসাব নিকাশগুলো আমরা পারফর্ম করতে পারি। আর বিসিডি কোডের উদ্দেশ্য হচ্ছে ডেসিমাল ডিজিটকে চার বিট বাইনারির মাধ্যমে কম্পিউটারকে ইউনিকভাবে বোঝানো, যাতে করে কম্পিউটার ডেসিমাল সংখ্যাগুলোকে নিয়ে কাজ করতে পারে। বাইনারি এবং বিসিডির প্রকাশেও কিন্তু পার্থক্য আছে। আমরা বিসিডির ক্ষেত্রে zero zero one zero B C D আকারে লিখি, আর বাইনারির ক্ষেত্রে সাবস্ক্রিপ্ট দেই টু। আর এইসব বিষয়ের পরিপ্রেক্ষিতে বলা যায় বিসিডি এবং বাইনারি এক না। এখন আসি ইবিসিডি আইসি এর ক্ষেত্রে। এটা হচ্ছে বর্ধিত বিসিডি। আমরা এর ফুল ফর্ম থেকেই কিন্তু এই বিষয়টাকে দেখতে পারছি। এর ফুল ফর্ম হচ্ছে extended binary coded decimal interchange code. E B C D I C কোডটা হচ্ছে একটা আট বিটের কোড। যেহেতু এখানে আটটা বিট আমরা ব্যবহার করতে পারবো, এর মাধ্যমে দুইশো ছাপ্পান্নটা সংখ্যাকে আমরা ইউনিকভাবে প্রকাশ করতে পারবো। আর এই আট বিটের প্রথম চার বিটকে আমরা নাম্বার বিট হিসেবে পাবো এবং এর সামনের চার বিটকে আমরা জোন বিট হিসেবে পাবো। এখন নাম্বার বিট বলতে আমরা কি বোঝাচ্ছি? আমরা বিসিডির ক্ষেত্রে চার বিটের যে কোড লিখেছিলাম সেটাই হচ্ছে এখানে নাম্বার বিট। আর জোন বিটের কাজ কি? জোন বিটের কাজ হচ্ছে নির্দিষ্টভাবে বলে দেয়া এই যে ভ্যালুটা আমরা নাম্বার বিটে দেখতে পারছি এটা আসলে কিসের জন্য, কোনো নাম্বারের জন্য, কোনো বর্ণের জন্য, নাকি অন্য কোনো কিছুর জন্য। আমি যদি একটা উদাহরণ দেই, নাম্বার বিটের জায়গায় for example zero zero one এই ভ্যালুটা আছে। এখন এই জিনিসটা অনেকগুলো জিনিসকে প্রকাশ করতে পারে। এটা ডেসিমালের ওয়ানকে প্রকাশ করতে পারে, এটা ক্যাপিটাল এ কে প্রকাশ করতে পারে, আরও অনেকগুলো জিনিসকে প্রকাশ করতে পারে। এখন আমি কিভাবে বুঝবো কখন ওয়ানকে প্রকাশ করছে, কখন এ কে প্রকাশ করছে? ইবিসিডি আইসি এর ক্ষেত্রে জিরো থেকে নাইন পর্যন্ত ডেসিমাল ডিজিটগুলোকে প্রকাশ করার জন্য জোন বিটের জায়গায় আমাদেরকে চারটা এক ব্যবহার করতে হয়। আমরা যদি জোন বিটের জায়গায় চারটা এক দিতাম, আমরা যে কম্বিনেশনটা পেতাম এই কম্বিনেশনটা আমাদেরকে নির্দিষ্টভাবে বলে দিত এই কোডটা হচ্ছে ডেসিমাল ডিজিট একের জন্য। এখন আমরা যদি ক্যাপিটাল এ কে প্রকাশ করতে চাইতাম, জোন বিটের জায়গায় ওয়ান ওয়ান জিরো জিরো আমাদেরকে দিতে হতো। আর ইবিসিডি আইসিতে এই লেটারগুলোর জন্য কিছু জোন বিট আমরা দেখতে পাই, যেমন এগারোশো, এগারোশো এক, এগারোশো দশ। এই কম্বিনেশনগুলো একটা নির্দিষ্ট রেঞ্জের জন্য নির্দিষ্ট। ওই রেঞ্জের মধ্যে থাকা প্রত্যেকটা জিনিসকে ইউনিকভাবে বোঝাতে আমরা এই কম্বিনেশনগুলো ব্যবহার করি। আমরা যদি ক্যাপিটাল এ কে প্রকাশ করতে চাইতাম, এগারোশোর জায়গায় কিন্তু আমরা এগারোশো এক দিতে পারতাম না, এটা কিন্তু অন্য কোনো কিছুকে প্রকাশ করত। তোমরা জাস্ট এতটুকু বিষয় জেনে রাখো, ইংলিশ লেটারগুলোর ক্ষেত্রে আমরা এই কম্বিনেশনগুলোকে জোন বিটের জায়গায় ব্যবহার করতে পারবো। আমরা যদি বিভিন্ন স্পেশাল ক্যারেক্টারকে প্রকাশ করতে চাইতাম, জোন বিটের জায়গায় আমাদেরকে জিরো একশো, জিরো একশো এক, জিরো একশো দশ, জিরো একশো এগারো এই কম্বিনেশনগুলোকে ব্যবহার করতে হতো। জাস্ট এই বিষয়টাকে একটু মনে রাখো। আর ইবিসিডি আইসিকে আইবিএম মেইন ফ্রেম বা সমকক্ষ কম্পিউটার, মিনি কম্পিউটার ইত্যাদিতে এনকোডিংয়ের কাজে ব্যবহার করা হতো। অ্যাসকি কোডের ফুল ফর্ম হচ্ছে American Standard Code for Information Interchange. এর দুইটা ভার্সন আমরা দেখতে পাই, একটা হচ্ছে সাত বিটের কোড, যেহেতু সাতটা বিট আছে এর মাধ্যমে আমরা two to the power seven একশো আঠাশটা ইউনিক কম্বিনেশন পাবো। এর পরের সংস্করণটা হচ্ছে এইট বিটের, যেখানে আমরা two to the power eight অর্থাৎ দুইশো ছাপ্পান্নটা কম্বিনেশনকে ইউনিকভাবে প্রকাশ করতে পারবো। সাত বিটের অ্যাসকি কোডে যদি আমরা আসি, সাত বিটের চার বিটকে আমরা দেখতে পারবো নাম্বার বিট হিসেবে এবং তার সামনের তিন বিটকে আমরা দেখতে পারবো জোন বিট হিসেবে। কিন্তু এখানে জোন বিটের বিষয়টা ইবিসিডি আইসি এর মতো অতটা ক্লিয়ার না। আমরা যদি বিষয়টাকে একটা উদাহরণের মাধ্যমে দেখি, ডেসিমালের ফোরটি নাইন সংখ্যাটিকে যদি আমরা অ্যাসকি সেভেনে কনভার্ট করি, আমরা zero one one zero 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 one এই ফর্মটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা যদি প্রথম চারটা ঘরকে চার বিট নাম্বার বিট হিসেবে বিবেচনা করি তাহলে প্রথম তিন বিট জোন বিট হওয়ার কথা, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলো বিট এই ফোরটি নাইন ভ্যালুটার রিপ্রেজেন্টেশনে ব্যয় হচ্ছে। অর্থাৎ এখানে ইবিসিডি আইসি এর মতো আমরা জোন বিটের বিষয়টাকে ক্লিয়ারভাবে বুঝতে পারছি না। ইবিসিডি আইসিতে জোন বিট নির্দেশ করত সংখ্যাটা ক্যারেক্টার হবে নাকি অন্য কোনো কিছু। এখানে যে ডেসিমালের ফোরটি নাইন সংখ্যাটা ছিল, যার জন্য আমরা সেভেন বিটের এই কোডটা পেলাম, এটা কিন্তু ডেসিমাল সংখ্যা ওয়ানকে প্রকাশ করবে। এই বিষয়টা তোমাদের কাছে একটু কনফ্লিক্টেড মনে হতে পারে, এই বিষয়টা আমরা একটু পরেই দেখছি। অ্যাসকি এইটের ক্ষেত্রে আমরা একটা এক্সট্রা বিট দেখতে পাই যার নাম হচ্ছে প্যারিটি বিট। যেহেতু বিট কথা উল্লেখ আছে, বাইনারি বিট জিরো এবং ওয়ানের মধ্যে যে কোনো একটা হবে, আর বাকি অংশটা সেম থাকছে। এখন প্যারিটি বিটের কাজ কি? প্যারিটি বিটের কাজ হচ্ছে ডেটা ট্রান্সমিশন বা স্থানান্তরের ক্ষেত্রে এবং স্টোরের ক্ষেত্রে কোনো প্রকার যদি ইরর থাকে সেটাকে ডিটেক্ট করা, কিন্তু এটার একটা সীমাবদ্ধতা আছে। প্যারিটি বিট এক বিটের ইররকে ডিটেক্ট করতে পারে, মাল্টিপল বিটের ক্ষেত্রে যদি ইরর হয় সেটাকে ডিটেক্ট করতে পারে না। মাল্টিপল বিটের ক্ষেত্রে ইররকে ডিটেক্ট করতে গেলে অনেক শক্তিশালী মেথড আছে, যেমন সিআরসি, চেকসাম, হ্যামিং কোড, কিন্তু এই বিষয়গুলো তোমাদের জানার দরকার নাই। এখানে আমরা একটা টেবিল দেখতে পারছি যেটা হচ্ছে অ্যাসকি টেবিল, যেখানে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ থেকে শুরু হয়েছে, কিন্তু এটার সূচনা আসলে বত্রিশ থেকে না, জিরো থেকে হবে এবং একত্রিশ পর্যন্ত যে ঘরগুলো সেগুলো কিন্তু অবশিষ্ট আছে, সেগুলো আসলে কম্পিউটারের অভ্যন্তরীণ অংশকে নিয়ন্ত্রণ করে বা যান্ত্রিক নিয়ন্ত্রণের সাথে সম্পৃক্ত। এখান থেকে কিছু বিষয়কে মনে রাখতে হবে, যেমন কত নাম্বারে আমরা স্পেস পাচ্ছি বত্রিশ নাম্বারে, আর এখানে ডেসিমাল ডিজিট কত থেকে শুরু হচ্ছে আটচল্লিশ থেকে। তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম না যে ডেসিমালের ফোরটি নাইনের জন্য আমরা যে বাইনারি কম্বিনেশন পেয়েছিলাম সেভেন বা এইট বিটের, সেটার জন্য আমরা কত পাচ্ছি এক পাচ্ছি। অর্থাৎ এই ডেসিমাল ভ্যালুগুলোর মাধ্যমে আমরা যে বাইনারি ফর্ম পেয়েছি সেভেন বা এইট বিট, সেটার মাধ্যমে এই প্রতীকগুলো আসলে এনকোডেড। অর্থাৎ এই ভ্যালুগুলোর মাধ্যমে আমরা যে কম্বিনেশন পাবো সেই কম্বিনেশনের মাধ্যমে কম্পিউটার এখানে থাকা প্রত্যেকটা প্রতীককে আসলে ইউনিকভাবে আইডেন্টিফাই করতে পারবে। এখান থেকে আসতে পারে কত নাম্বারে স্পেস আছে, কত নাম্বার থেকে আমরা ডেসিমালের ডিজিট শুরু হতে দেখছি, কত নাম্বারে শেষ হচ্ছে। জাস্ট তুমি যদি স্টার্টিং পয়েন্টটাকে মনে রাখো, এর সাপেক্ষে বাকি ডেসিমাল ডিজিটগুলোর জন্য অ্যাসকি কোডের ডেসিমাল ভ্যালু কত হবে এই বিষয়টাকে কিন্তু তোমরা বের করতে পারবে। এখান থেকে আরও দুইটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, যেমন ক্যাপিটাল এ এর জন্য অ্যাসকি কোড কত হবে, স্মল এ এর জন্য অ্যাসকি কোড কত হবে। তুমি যদি ক্যাপিটাল এ এরটা মনে রাখতে পারো, বাকিগুলোর জন্য তুমি গুনে গুনে কিন্তু বের করতে পারবে। অনুরূপভাবে স্মল এ এরটা মনে রাখলে বাকি স্মল লেটারগুলোর জন্য অ্যাসকি কোড কত হবে এই বিষয়টাকে কিন্তু বের করতে পারবে। এখন তুমি একটা বিষয় লক্ষ্য করো, অনুরূপ পজিশনগুলোর ক্ষেত্রে অ্যাসকি কোডের একটা ডিফারেন্স কিন্তু আমরা পাবো। আমরা যদি ক্যাপিটাল এ এবং স্মল এ এর একটা ডিফারেন্স আমরা এখানে আনি, সাতানব্বই থেকে আমরা যদি পঁয়ষট্টিকে বিয়োগ করি আমরা কিন্তু বত্রিশ দেখতে পারবো। অর্থাৎ একই রকম এলিমেন্টগুলোর জন্য আমরা ডিফারেন্স পাচ্ছি কত? বত্রিশ। তুমি যদি ক্যাপিটাল বি এবং স্মল বি এর ক্ষেত্রেও তাকাও, এখানেও তুমি বত্রিশ ডিফারেন্স পাবা। অনুরূপভাবে তুমি ক্যাপিটাল সি স্মল সি এর ক্ষেত্রে সেম বিষয়টা দেখতে পারবা, একেবারে লাস্ট পর্যন্ত এই ডিফারেন্সটা বজায় থাকবে। এখন এই ডিফারেন্সটার গুরুত্ব আসলে কি, চলো আমরা ম্যাথের মাধ্যমে দেখি। এখানে একটা কোয়েশ্চেন দেওয়া আছে যেখানে জি এর অ্যাসকি কোড একাত্তর হলে এইচ এর অ্যাসকি কোড কত সেটা বের করতে বলছে। এখন জি এর পরের লেটারটা কত? ক্যাপিটাল এইচ, তাই না? জি যদি একাত্তর হয় ক্যাপিটাল এইচ কত হবে? একাত্তর প্লাস এক, বাহাত্তর। ঠিক পরের ঘরে যেতে গেলে প্লাস ওয়ান করতে হয়। এখন আমরা তো জানি ক্যাপিটাল এইচ এবং স্মল এইচ এর মধ্যে ডিফারেন্স হচ্ছে বত্রিশ, কেননা তারা একই ধরনের জিনিস, জাস্ট ক্যাপিটাল এবং স্মল। আর এই ধরনের কেসে আমরা ডিফারেন্স পাই বত্রিশ। তাহলে আমরা কি বত্রিশকে যোগ করব নাকি বত্রিশকে বিয়োগ করব? তুমি একটা বিষয় খেয়াল করো, এখানে স্মল লেটারগুলোর ভ্যালু কিন্তু বেশি, তার মানে ক্যাপিটাল থেকে স্মলে যেতে গেলে আমাদেরকে বত্রিশকে অ্যাড করতে হবে। আর আমরা যদি বত্রিশকে অ্যাড করি এখানে আমরা একশো চার পাচ্ছি, যার মাধ্যমে স্মল এইচকে বোঝানো হয়। আর তোমরা এই বিষয়টা এখানে খেয়াল করতে পারো। ইউনিকোড হচ্ছে একটা ষোলো বিটের কোড, যার মাধ্যমে আমরা two to the power sixteen অর্থাৎ পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি ইউনিক ক্যারেক্টার তৈরি করতে পারি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যা পৃথিবীর সকল ভাষা, বর্ণ, চিহ্ন, প্রতীক ইত্যাদিকে প্রকাশ করার জন্য যথেষ্ট। এখানে আমরা আরও একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা হচ্ছে ইউটিএফ। ইউটিএফ হচ্ছে একটা সংরক্ষণ পদ্ধতি যার মাধ্যমে আমরা মেমোরি কিংবা স্টোরেজে ইউনিকোডকে স্টোর করতে পারি। সো ইউটিএফ এর তিনটা ফর্ম এখানে দেখতে পাওয়া যাচ্ছে, U T F eight, U T F sixteen, U T F thirty two. U T F এইটের একক হচ্ছে এইট বিট, সিক্সটিনের সাথে সিক্সটিন আর থার্টি টু এর সাথে থার্টি টু। আর এই সংরক্ষণ পদ্ধতিগুলোর মধ্যে ইউটিএফ এইট এবং ইউটিএফ সিক্সটিন এই দুইটা হচ্ছে পপুলার। এর মধ্যে ইউটিএফ এইটকে ইমেল এবং ইন্টারনেটে ব্যাপকভাবে ব্যবহার করা হয় এবং একই সাথে এর ব্যবহারকে আমরা ওয়েবেও দেখতে পাই। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি অক্ষরকে প্রকাশ করার জন্য এক থেকে চার বাইটের দরকার পড়ছে ইউটিএফ এইটে, ইউটিএফ সিক্সটিনে এক থেকে দুই বাইটের মধ্যে আমরা প্রকাশ করতে পারি, আর ইউটিএফ থার্টি টু এর মধ্যে আমাদের চার বাইট লাগছে। ইউনিকোডের মাধ্যমে আমরা বাংলা সহ অন্যান্য ল্যাঙ্গুয়েজগুলোকে ব্যবহার করতে পারছি। যদি ইউনিকোড না থাকতো, অর্থাৎ এই এনকোডিং সিস্টেমটা না থাকতো, কম্পিউটার কিন্তু বাংলা সহ অন্যান্য ল্যাঙ্গুয়েজগুলোকে আসলে বুঝতে পারতো না, কিন্তু ঠিকই ইংরেজিকে বুঝতো। কেন? কেননা ইউনিকোড অ্যাসকি এবং ইবিসিডি আইসি কোডগুলোকে অন্তর্ভুক্ত করেছে। ইউনিকোডের প্রথম দুইশো ছাপ্পান্নটা আসলে এসেছে অ্যাসকি এইট থেকে। বোঝা গেছে? আশা করি তোমরা বুঝতে পারছো। আর বইতে কিছু জ্ঞানের কথাবার্তা বলা আছে, একটু নিজ দায়িত্বে পড়ে নিও। আর এটার মাধ্যমে আমাদের সংখ্যা পদ্ধতি সমাপ্ত হলো।